নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি মুসুর ডালের বড়ার ঝোলের একদম সহজ একটি রেসিপি নিয়ে। আর মুসুর ডালের বড়ার ঝোল খেতে ভালোবাসে না, আমার মনে হয় খুঁজলে এমন খুবই কম মানুষই পাওয়া যাবে। বাড়িতে মাছ মাংস না থাকলে কিন্তু আমরা প্রায়ই এই রান্নাটি করে থাকি। তো রান্নাটি করার জন্য প্রথমে এক কাপ পরিমাণ মুসুর ডাল আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির মধ্যে আমি পেস্ট তৈরি করে নেব। চাইলে কিন্তু আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। রান্নাটা করার জন্য প্রথমেই বাটিতে একটা মশলা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে তরকারিতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার একটু নেড়েচেড়ে মশলাটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এতে করে মশলাটা ভিজে গিয়ে গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হবে আর খেতেও ভালো লাগবে। আপনারা যদি বাটা মশলা ব্যবহার করেন তাহলে ফোড়নের মধ্যে মশলা কষানোর সময় দিয়ে নেবেন, তাহলে মশলা ভিজিয়ে রাখার কোনো ঝামেলাই থাকবে না। আমি যেহেতু শুকনো মশলা ব্যবহার করছি সেই জন্য মশলাটা একটু ভিজিয়ে রেখে দেব। এতে করে গ্রেভিটাও ঘন হবে আর খেতেও ভালো লাগবে। মুসুর ডালের পেস্টটা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি মুসুর ডালের পেস্টটা ঢেলে নিচ্ছি। মুসুর ডালের বড়ার ঝোলের আগেও আমি অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে একটা রেসিপিতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। তখন আমি ইউটিউবে একদমই নতুন ভিডিও বানাতাম, লাইটনেস আমার মনে হয় অতটা ভালো ছিল না, তবুও আপনারা ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। এবার মুসুর ডালের মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিচ্ছি আর অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মুসুর ডালের বড়ার ঝোলে দেওয়ার জন্য বড়া তৈরি করলে কিন্তু লবণের পরিমাণটা এখন একটু কম করেই দিতে হবে, না হলে ঝোলের মধ্যেও লবণ থাকবে, তাহলে ডালের বড়াগুলো কিন্তু নোনতা হয়ে যাবে। আর সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে একটু মথে নেব বড়া তৈরি করার জন্য। চাইলে এখানে আপনারা পেঁয়াজ কুচি কিংবা নিজের পছন্দ মতন মশলাও অ্যাড করে নিতে পারেন। আমি কিন্তু কোনো কিছুই দিচ্ছি না, কারণ ঝোলের মধ্যে ঝোল সমেত মশলা কিন্তু খুব সহজেই ডালের বড়ার ভেতরে ঢুকে যাবে। এবার বড়াগুলো তৈরি করার জন্য প্রথমে একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটাকে যদি প্রথমে খুব ভালো করে গরম করে নেওয়া যায় তাহলে কোনো কিছুই কিন্তু কড়াইয়ের তলাতে ধরে লাগে না। এবার তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে একটা একটা করে ডালের বড়াগুলো দিয়ে দেব। ডালের বড়াগুলো দেওয়ার পর তিন থেকে চারবার উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিলেই হবে। একইভাবে সবগুলো বড়াই আমি তৈরি করে নেব। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলেও বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।
বড়াগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। একই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে এবার ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দুটো আলু আমি ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করিনি। হলুদ লবণ মাখিয়ে নিয়ে আলুর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে আলুগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে ফোড়নের জন্য আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দারচিনি, দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে। পেঁয়াজ, রসুন, আদাও কিন্তু আমি মিক্সিং জারের মধ্যেই একটু পাতলা করে বেটে নিয়েছি যাতে মশলা কষানোর সময় এক্সট্রা জল না ব্যবহার করতে হয়। আর যেই মশলাটা আমি প্রথমেই রেডি করে নিয়েছিলাম একই সাথে সেই মশলাটাও অ্যাড করে নিচ্ছি। তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে দেব, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব মশলাগুলো হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেভাবে আমরা চিকেন কিংবা মাটন রান্না করার জন্য মশলা কষিয়ে নিই, এই মশলাটা কিন্তু ঠিক সেভাবেই কষিয়ে নেব। আর দেখুন মশলাটা কষাতে কষাতে কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনিও অ্যাড করে নিচ্ছি। চিনি দেওয়ার পরেও মশলাটাকে দুই মিনিট আরও ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরেও দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ টক দই। টক দই দেওয়ার পর একটু নাড়াচাড়া করে লো আঁচে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর টক দইয়ের থেকে যে এক্সট্রা জল বেরিয়ে আসবে সেই জলেই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এতে করে আলুগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। লো আঁচেই কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। আমি লো আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আলুগুলো কিন্তু কাঁচাই ছিল, কাঁচা আলু আমি ভেজে নিয়েছি, আগে থেকে কিন্তু আলুগুলো সেদ্ধ করিনি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একই সাথে মশলাটা কিন্তু আরও ভালো করে কষে গেছে। দেখুন ভিডিওতে দেখে বুঝতেই পারছেন যেভাবে আমরা মাংসের জন্য মশলা কষিয়ে নিই, আজকে ডালের বড়ার ঝোলের জন্য মশলাটা কিন্তু আমি ঠিক সেভাবেই কষিয়ে নিয়েছি। মশলা যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে তরকারির স্বাদ কিন্তু ততটাই বেশি আসবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি ঝোলের জন্য দুই গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আমি এখানে নর্মাল জলেই ব্যবহার করছি।
ঝোলের পরিমাণটা একটু বাড়িয়েই দেব, কারণ ডালের বড়াগুলো কিন্তু সেদ্ধ হতে হবে। আর ডালের বড়াগুলো আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব যাতে ভেতর থেকে কাঁচা না থেকে যায়। এবার তরকারিতে একটা পলক আসা পর্যন্ত ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোলের মধ্যে প্রথম পলক এসে গেছে, ঠিক এই সময় ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। ডালের বড়াগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এতে করে ডালের বড়ার ভেতরে ঝোল সমেত সব মশলা কিন্তু সুন্দরভাবে ঢুকে যাবে। আশা করি পুরনো রেসিপির মতন আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আগের ভিডিওগুলো আমি কিন্তু কথা বলে ছাড়তাম না, মিউজিক দিয়েই ছাড়তাম। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ডালের বড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিটের জন্য আবারও ঢেকে রেখে দিয়েছি। এতে করে ডালের বড়াগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভেতরে কিন্তু একদম কাঁচা থাকবে না, আর মশলাও সুন্দরভাবে ঢুকে যাবে। দেখুন ভিডিওতে দেখে বুঝতেই পারছেন ডালের বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, তাই আমি এখনই নামিয়ে রাখবো। একটু ঝোল থাকা অবস্থাতেই আমি তরকারিটা নামিয়ে রেখে দিচ্ছি। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কিছুটা পরিমাণ কাসুরি মেথি। গরম মশলার গুঁড়ো কিন্তু আমি প্রথমেই দিয়েছিলাম, তাই এখন দেওয়ার আর প্রয়োজন নেই। আপনারা যদি চান এখনও হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো অ্যাড করে নিতে পারেন। ডালের বড়ার ঝোল কিন্তু আমাদের গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।